يتقبل الله من المتقين. صدقت يا ربنا. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. আলহামদুলিল্লাহ। বাগেরহাট জেলার শরণখোলা উপজেলার উদ্যোগে মহাবিশ্বের মহাবিস্ময় আমাদের মালিকের মুখের পবিত্র বাণী কোরআনে কারীম তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি, এ মাহফিলে কোরআনে কারীম থেকে যিনি তেলাওয়াত করলেন শায়েখ কারি খবাইবুল হক, ইসলামী সঙ্গীত পরিবেশনায় যারা ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। মাহফিলের ইন্তেজামিয়া কমিটিতে যারা দায়িত্বে আছেন শুকরিয়া জানাচ্ছি তাদেরকে। আজকের এই অবস্থা দেখে আমরা এতটুকু কথা বাংলাদেশের মানুষকে নির্ভয়ে বলতে পারি, কোরআনে কারিম থেকে জাতিকে বিচ্ছিন্ন করা কখনো সম্ভব নয়। আপনারা মিডিয়ার মাধ্যমে সারা পৃথিবী এখন দেখতে পাচ্ছি, অলরেডি লাইভ চলছে, বহু সাংবাদিক ক্যামেরা নিয়ে বসে আছে বিভিন্ন জায়গায়, যারা দেখতে পাচ্ছেন পৃথিবীতে আপনারা একটু তাকান। বাগেরহাট জেলার শরণখোলা রায়েন্দা কলেজ ময়দান থেকে কোরআনে কারিমের অনুষ্ঠান যারা সাজিয়েছে, এলাকার মানুষেরা স্বতঃস্ফূর্তভাবে তারা সাড়া দিয়েছে। বৃষ্টির পানি পড়ছে অলরেডি উপর থেকে, নিচের জায়গাগুলো কর্দমাক্ত ভেজা। এরপরেও হাজার হাজার মানুষ এখানে কোরআনের মহব্বতে বাড়ি থেকে ছুটে এসেছে। কিয়ামতের দিন যে কোরআনে কারিম এবং সিয়াম আল্লাহর দরবারে সুপারিশ করবে, কোরআনের এই মহব্বতের কারণে আল্লাহ যেন কোরআনকে সুপারিশকারী হিসাবে আমাদের জন্য কবুল করেন, বলেন আমিন। মঞ্চে বসা ওলামা ইকরাম, বিশেষ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে মনোনীত এই আসনের সংসদ সদস্য পদপ্রার্থী, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, রাজনীতিবিদ অধ্যক্ষ আব্দুল আলীম আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, আমিন। আমি দোয়া করছি এই আসন থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য ছিলেন মুফতি আব্দুস সাত্তার রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তারে গোলামের কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন, বলেন আমিন।
আমি দোয়া করছি আজকে একজন মাজলুম মানুষ মুক্ত বাতাসে স্বাধীন জীবনে ফিরে এসেছে। বাংলাদেশ জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল জনাব এটিএম আজহারুল ইসলাম হাফিজাহুল্লাহ। আল্লাহ তার জীবনে গোলামের জীবনকে যেন দীর্ঘ হায়াত দিয়ে এবং সুস্বাস্থ্য কল্যাণ দিয়ে ভরপুর করে রাখেন, সকলে বলছে আমিন। বাংলাদেশ সহ বিশ্বে তাফসীরুল কোরআন মাহফিল এই শব্দটা যার মাধ্যমে আমরা পরিচয় পেয়েছি, আপনাদের পাশের জেলার সন্তান পিরোজপুরের।